দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কের যে শীতলতা বিরাজ করছে সেই শীতল অবস্থা বরফ জমাটের দিকে যাচ্ছে, অর্থাৎ উষ্ণ হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। কদিন আগেই আমরা দেখলাম যে ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নানা ধরনের কথা বলল এবং তখনই আমরা বলেছিলাম যে এরপরের স্টেপ নিশ্চিত করেই ভারতে বাংলাদেশি হাইকমিশনারকে ডাকা হবে। এবং বাংলাদেশে যখন পনেরো তারিখে হাসনাত আবদুল্লাহরা এরকম হুঙ্কার দিলেন যে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেয়া হবে, ওদিকে ভারতে অসমের মুখ্যমন্ত্রী পাল্টা হুমকি দিলেন। এই ব্যাপারগুলো যখন চলছিল তখন আজকে উদ্বেগজনক একটা খবর এসেছে, সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে অনেক কথা বলেছে। এবং এদিকে আরেকটি খারাপ খবর, সেটা হচ্ছে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করে দেয়া হয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি আমার মনে হয় যে অস্বাভাবিক দিকেই যাচ্ছে। কি বলল ভারত আমাদের হাই কমিশনারকে ডেকে, চলুন একটু জেনে দেখি এবং সেটাকে কেন্দ্র করে কি হচ্ছে বাংলাদেশেও। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারত বাংলাদেশ সম্পর্ক শীতলতার একেবারে সর্বনিম্ন স্তরের দিকে ধাবিত হচ্ছে বলে মনে হচ্ছে। এই বরফ কবে নাগাদ গলবে সেটা অনুমান করাও এই মুহূর্তে কঠিন। বাংলাদেশ যখন ভারতের হাই কমিশনারকে ডেকেছিল, এবার ভারত বাংলাদেশের হাই কমিশনারকে ডাকলো। এই তথ্য নিশ্চিত করছে বাংলাদেশের প্রথম আলো সহ সমস্ত গণ গণমাধ্যম এবং ভারতের সব গণমাধ্যম। বাংলাদেশের গণমাধ্যমের শিরোনামটা এমন, সেটা দেখে নিতে পারেন। সেখানে প্রথম আলো বলছে, বাংলাদেশের হাই কমিশনারকে তলব করে কি বলল ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। এই কথা যখন প্রথম আলো বলছে তখন আনন্দবাজার যেটা বলছে, আনন্দবাজারের শিরোনামটা দেখে নিতে পারেন, কলকাতার আনন্দবাজার, তারা বলছে বিপন্ন নিরাপত্তা, দুপুর থেকে ঢাকায় ভারতীয় ভিসা কেন্দ্র বন্ধ করল দিল্লি, তার আগেই তলব করা হয় বাংলাদেশি রাষ্ট্রদূতকে। এই তথ্য যখন আনন্দবাজার দিচ্ছে তখন আমরা দেখছি বাংলাদেশি গণমাধ্যমে আর একটা খবর, সেই খবরটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে মার্চ টু হাই কমিশন কর্মসূচিতে অংশ নিতে রামপুরা ব্রিজে জড়ো হয়েছেন জুলাই ঐক্যের কর্মীরা। তার মানে হচ্ছে যে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ইয়া প্রক্রিয়া যখন চলছে বাংলাদেশে, ঠিক সেই সময় ভারত বাংলাদেশের হাইকমিশনারকে তলব করলো, তলব করে অনেক কথা বলল এবং বাংলাদেশে যমুনা ফিউচার পার্কে যে ভারতীয় ভিসা সেন্টার, সেই ভিসা সেন্টার বন্ধ করে দিল নিরাপত্তার কারণে। কি হচ্ছে, কি বলছে ভারত, চলুন একটু জেনে দেখি। নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে ভারতের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে।
আমরা তলব করেছিলাম, এবার পাল্টা তলব তারা করছে। পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি গভীর উদ্বেগ জানাতে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করেছিল। স্থানীয় সময় দুপুর বারোটার দিকে এই তলব করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম তাকে তলব করেন। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সূত্রগুলো প্রথম আলোকে এটা নিশ্চিত করেছে। রোববারই আমরা দেখেছি ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছিল। এদিকে চলমান নিরাপত্তা পরিস্থিতির বিষয়টি বিবেচনায় রেখে বেলা দুইটা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে ভারতের ভিসা সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। আজ দুপুরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলেছে, বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে। এ সময় তার মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করা হয় কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনার ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনার ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী এদের এই যারা আন্দোলন করছে তাদেরকে চরমপন্থী বলছে ভারত। চরমপন্থী মহল যে ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিষয়ে এখনও পূর্ণাঙ্গ তদন্ত কিংবা ভারতের সঙ্গে অর্থবহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক ও জনগণের সঙ্গে জন জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরও সুদৃঢ় হয়েছে। বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতার পক্ষে ভারত রয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে ভারত। বিজ্ঞপ্তিতে বলা হয়, কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন ভারতীয় মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে, এমনটাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নয়াদিল্লির প্রত্যাশা। এই ব্যাপারটা অনেক বড় রিপোর্ট, অনেক কিছু বলা হয়েছে। মূলত যেটা আনন্দবাজার সহ ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, প্রথম আলোর এই খবরের বাইরে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে বাংলাদেশে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার যে হুমকি, এরপরে ভারতীয় হাইকমিশন ঘেরার ঘেরাও করার যে কর্মসূচি, এই ব্যাপারগুলোকে ভারত ভালো চোখে দেখছে না। আমরা পনেরো তারিখে দেখলাম হাসনাত আবদুল্লাহ বললেন যে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেয়া হবে। এরপরেই গতকালকেই অসমের মুখ্যমন্ত্রী তিনি পাল্টা হুমকি দিলেন এই ব্যাপারে। এই যে হুমকি পাল্টা হুমকি, এই ব্যাপারগুলো আমরা দেখছিলাম যখন, ঠিক তখনই বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে ভারত এক ধরনের কি ধমক দেওয়ার চেষ্টা করলো কিংবা শাসানোর চেষ্টা করলো। কি হচ্ছেটা কি আদতে? ভারত বাংলাদেশ সম্পর্ক কোন জায়গায় যাচ্ছে, কোন জায়গায় যাবে? গতকালকে বিজয় দিবসে দেখলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয় এবং মুক্তিযুদ্ধকে ভারতের বিজয় হিসেবে তিনি ব্যাখ্যা করছেন। এটা খুবই দুঃখজনক। তার কথায় বাংলাদেশে প্রচণ্ড ক্ষোভ হয়েছে, ক্ষোভ হওয়ারই কথা, হওয়াটাই স্বাভাবিক, কারণ তিনি বিজয় দিবসকে ভারতের বিজয় হিসেবে আখ্যা যদি দেন তাহলে বাংলাদেশের বিজয় কোত্থেকে আসলো, এটা তো প্রশ্ন আসেই। তিনি যদি বলতেন যে বাংলাদেশের বিজয়ে ভারতের মিত্রবাহিনী সহযোগিতা করেছে এবং সেই সহযোগিতার মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়ের জন্য আমরা আনন্দিত এবং ভারতীয় মিত্রবাহিনীকে অভিনন্দন জানাচ্ছি, এরকমটা যদি বলতেন তাহলে ব্যাপারটা হতো। সব মিলিয়ে পরিস্থিতি আমার মনে হয় যে ভালো ঠেকছে না। এই যে তলব পাল্টা তলব, এতে করে সম্পর্ক আরও বেশি শীতলতার দিকে যাচ্ছে। পাশাপাশি তৈরি হয়েছে হুমকি পাল্টা হুমকি, সেভেন সিস্টার্স আলাদা করার হুমকি, ওদিক থেকে অসমের মুখ্যমন্ত্রীর পাল্টা হুমকি, এবং এই হুমকি অসমের মুখ্যমন্ত্রীর থেকে হুমকিটা এরকম হুমকি যে পরমাণু শক্তিধর দেশের সঙ্গে এই ধরনের পাঞ্জা লড়তে আসা বোকামি। তার মানে হচ্ছে পরমাণু বোমার ভয়টা পর্যন্ত দেখানো হয়েছে। আমরা কি সত্যিই নিরাপদ? দর্শক, আপনার কাছে কি মনে হয়? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।